তো শোনো, এটা আমি হচ্ছে তোমাদের বই থেকে কপি করি নাই, এটা হচ্ছে একটু আমি আমার মতো করি। দেখো, আমাদের মূল যে বিষয় সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার করা। তো তুমি যদি কনসেপ্টটা ক্লিয়ার করতে পারো তাহলে আমার বিশ্বাস যে তুমি তোমার বইতে যেটা দেওয়া আছে ওটাও খুব সহজে পেরে যাবা। তো সেজন্য আমি হচ্ছে তোমার বইতে যেটা লেখা আছে সেখান থেকে কিন্তু আমি ডিরেক্ট এটা কপি করি নাই। তো সেজন্য হচ্ছে তোমার এই যে A O B, A C B এগুলো নিয়ে একটু সমস্যা বাঁচতে পারে, কিন্তু সেটা কোনো সমস্যা না। তো আমরা শুরু করি আমাদের মতো করে। তো তোমাদের বইয়ের কোনো দরকার নাই, তুমি এগুলো দয়া করে আমি তোমাকে অনুরোধ করতেছি যে তুমি হচ্ছে এগুলো নোট করো। যদি তুমি নোট করতে পারো এবং তুমি যদি এগুলো পরীক্ষার খাতায় লিখতে পারো, আমার বিশ্বাস যে তুমি এক নাম্বারও কম পাবা না। সো তুমি এগুলো নোট করতে পারো, নোট করে রেখে দিতে পারো। হ্যাঁ, তো দেখো আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে বৃত্তের একই চাপের ওপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অবশ্যই এই যে দেখো, এটা হচ্ছে তোমার একটা চাপ এ এবং বি একই চাপ না, এ বি একই চাপের ওপর দণ্ডায়মান কয়টা কোণ আছে এখানে? দুইটা কোণ আছে। দুইটা কোণ কি কি বলতো? একটা হচ্ছে তোমার এ ও বি, এ ও বি একটা কোণ আছে, আর একটা কোণ কি আছে? আর একটা কোণ আছে তোমার এ সি বি, কোণ এ সি বি। কিন্তু দুইটা কোণ থাকলেও একটা সমস্যা আছে। কি সমস্যা? যে এই কোণটা এ ও বি, এটা হচ্ছে তোমার একটা বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ পড়াইছি না, এটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। আর এই যে এ সি বি, এটা হচ্ছে তোমার কি কোণ? কেন্দ্রস্থ কোণ। এগুলো কিন্তু আমি পড়াইছি। কোন ভিডিওতে পড়াইছেন ভাই? লেকচার ওয়ানে পড়াইছি। তো এটা হচ্ছে তোমার লেকচার টু, এটা লেকচার কত? টু। তো এই যে লেকচার ওয়ান, সেখানে হচ্ছে আমি কেন্দ্রস্থ কোণ কোনটা, বৃত্তস্থ কোণ কোনটা, কিভাবে আঁকতে হয়, এগুলো কিন্তু আমি সেখানে শিখিয়েছি। তো ভালো কথা। এখন আমরা একটু প্রমাণের বেলায় আসি। তো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই প্রশ্নটা বারবার পড়বা। আর দেখো তোমাদের এই যে উপপাদ্য, এটা হচ্ছে অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু পরীক্ষার সময় দেখবা কিচ্ছু মনে নাই, তখন কিন্তু বাস খেয়ে যাবা, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তো সেহেতু বারবার বারবার প্র্যাকটিস করবা, এটা কিন্তু আসে, প্রত্যেক পরীক্ষায় আসে, সেহেতু এটা করার অবশ্যই চেষ্টা করবা। এওবি, এওবি কোথায়? এওবি কি কোণ? এওবি হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। এখানে যে লাইনটা লেখা আছে না, ঠিক সেটাই আর কি এখানে লেখা হয়েছে যে তুমি দ্বিতীয়, এই যে দ্বিতীয় নাম্বার যে লেখাটা না, এটার বেলা একটু পরে আসো, প্রমাণটা আমরা করে নিই, এরপর হচ্ছে আমরা এটা বুঝতে পারবো। আর তার আগে আমাদের এটা একটু বোঝা দরকার। এই যে এইটা হচ্ছে আমাদের বোঝা উচিত প্রথমে যে এওবি, এওবি হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ আর এসিবি হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ। সরি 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 এওবি হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ এবং এসিবি হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ। তো এই যে এসিবি আছে, এটা দুইটা মিলিয়ে যেটা হবে সেটা হচ্ছে তোমার এওবি, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। তো এখন দেখো একটা বিষয় যে এখানে একটা ত্রিভুজ আছে না, যে এ ও সি, এটা তোমার একটা ত্রিভুজ না? তুমি এখানে লিখতে পারো, এরকমভাবেই লিখবা পরীক্ষার খাতায় যে এখানে তোমার কি বলো তো, ত্রিভুজ এ ও সি এ, ত্রিভুজ এ ও সি এ, ত্রিভুজ এ ও সি এ কি আছে বলো তো? কোণ আছে না একটা এ ও ডি, এ ও ডি নামে একটা কোণ আছে না, কোণ এ ও ডি। তো এ ও সি এ আছে তোমার কোণ এ ও ডি। তো তোমার কোণ যদি এ ও ডি হয়, দেখো এখানে কিন্তু আরো দুইটা কোণ আছে। কোথায় দুইটা কোণ আছে এটার বেলায় পরে আসি, এই যে তোমার বিওসি যে কোণ ত্রিভুজটা আছে না, এটার বেলায় আমরা একটু পরে আসি। তো তার আগে হচ্ছে আমরা এটা নিয়ে একটু ব্যাখ্যা করি, এই যে বাম পাশেরটা আর কি, যেখানে এওসি একটা ত্রিভুজ আছে, তো এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে তোমার এওডি, একটা কোণ এটা। তো একটা কোণ যদি তোমার এটা হয় তাহলে দেখো এখানে কিন্তু আরো দুইটা কোণ আছে, কোথায়? এসিও এবং ওএসি, ঠিক আছে। তো তুমি এখন লিখতে পারো যে সমান সমান দিয়ে এওসি হচ্ছে তোমার এওডি নামে একটা কোণ আছে, এরপর হচ্ছে তোমার এসিও কোণ, এসিও একটা কোণ আছে না। এখন এই যে এসিও যে তোমার কোণটা, এসিও যে কোণটা, সেই কোণ আবার হচ্ছে তোমার কার সমান, ও এসি নামের যে কোণটা আছে এটার সমান। তো এটার সমান সমান যদি হয় তাহলে তুমি সমান সমান দিয়ে কি লিখতে পারো যে ও এসি কোণ ও এসি, এই কোণ কিন্তু তুমি লিখতে পারো। আচ্ছা লিখলাম ভাই, তাহলে ভাই পরের পরে কি লিখতে পারি আমরা? তো পরে তুমি এখন যেটা লিখতে পারো সেটা কি লিখতে পারো বলো তো? তো পরে তুমি যেটা লিখতে পারো সেটা হচ্ছে তোমার এই যে ও সি এ এবং হচ্ছে তোমার সি এ ও বা ও এ সি, এই দুইটা কোণ যেহেতু তোমার সমান, এই দুইটা কোণ যেহেতু তোমার সমান, সেহেতু তুমি এখন লিখতে পারো যে সমান সমান দিয়ে লিখতে পারো যে টু কোণ এ সি ও। কোন যুক্তিতে লিখলেন ভাই এটা? যেহেতু তোমার এই কোণটা, এই কোণটা আর হচ্ছে তোমার এই কোণটা সমান না, যেহেতু এই দুইটা কোণ সমান, তো সেহেতু তুমি এই লেখাটা অবশ্যই লিখতে পারো। মাথায় কি আসছে? ঠান্ডা মাথায় চিন্তা করো। আমাদের যে এগুলো একবার পরীক্ষায় দিয়ে দেবে আমাদের লিখতেই হবে এরকম কিছু না, তুমি অপশনাল হিসাবে নিতে পারো, লিখলে হবে না লিখলেও হবে, তাহলে তোমার মাথাটা ঠান্ডা থাকবে, আর যার কারণে তোমার কোনো প্রেশার ফিল হবে না। যতই প্রেশার ফিল করবা তত কিন্তু গুলিয়ে ফেলবা, তত কিন্তু লিখতে পারবা না। আমি যেটা করতাম যখন আমি এসএসসিতে ছিলাম আর কি, তখন হচ্ছে আমার এগুলো কিছু মাথায় থাকতো না, আর সেজন্য হচ্ছে অনেক আমি বাস টাস খাইতাম। তো এখন আর হয় না। দেখো এই যে আমি এখন তোমাদেরকে এটা বুঝাচ্ছি, আমি কিন্তু একবারে আন্দাজে কিন্তু একবারে এখানে লিখতেছি না, আমি কিন্তু এগুলো অবশ্যই প্র্যাকটিস করছি, কারণ আমার এখন মনে নাই এগুলো ঠিক মতো, সেজন্য আমার প্র্যাকটিস করতে হয়েছে। এরপর কিন্তু এখানে এসে এগুলো বলা লাগতেছে, ঠিক আছে। আর আমার এইগুলো লেখার বা এগুলো প্র্যাকটিস করার করার একটাই কারণ, যাতে এগুলো আমার সবসময় মনে থাকে সেজন্য, ঠিক আছে। এগুলো কিন্তু কতদিন না করলেই আর মনে থাকবে না, তো সেজন্য অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে থাকবা।
রেগুলারভাবে, ঠিক আছে? না না করলে কিন্তু এগুলো হবে না। আচ্ছা গেল। এরপরে আমরা আবার এখানে লিখবা যে আবার আবার লিখবো কেন বলছি, আবার লিখে তুমি লিখবা যে ত্রিভুজ বিওসি, ঠিক আছে? ত্রিভুজ কি বিওসি, বিওসি না বিওসি এ তোমার এখানে একটা কোণ আছে না বিওডি, বিওডি নামে একটা কোণ আছে না? তো তুমি লেখো যে এখানে আমার কোণ হচ্ছে কি কোণ, বিওডি কোণ। একবারে মাথা ঠান্ডা রেখে একটু চিন্তা ভাবনা করো যে বিওডি কোণ। তো আমার যদি এখানে বিওডি কোণ হয় তাহলে আমরা আবার একটা লিখতে পারি না যে এখানে এই কোণটা, এই যে এই যে এই কোণটা আর এই কোণটা যেহেতু সমান, সেহেতু আমরা লিখতে পারি না যে ও সি বি সমান সমান হচ্ছে তোমার ও sorry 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 B O D, B O D হলে তাহলে আমরা লিখতে পারি না এটা যে বিসিও সমান সমান হচ্ছে তোমার ওবিসি, সেটা কিন্তু আমরা লিখতে পারি বিসিও সমান সমান ওবিসি। কি যে বিসিও, এই দেখো এই একটা কোণ না তোমার বিসিও সমান সমান তুমি আর একটা কোণ লিখতে পারো যে ওবিসি, ও বি সি। দেখো এই দুইটা কোণ সমান, এটার মতো এটার মতো হয়েছে না। এখন আমরা এখানে লিখছিলাম কি যে two A C O, two A C O লিখছিলাম না, কারণ কি, কারণ যেহেতু এই কোণটা আর এই কোণটা সমান সেহেতু, আর এখানে যেহেতু এখন এই যে বিসিও এবং ওবিসি কোণ দুইটা সমান না, দুইটা কোণ সমান, অবশ্যই সমান। তো যেহেতু এখানে দুইটা কোণ সমান, তো সেহেতু আমরা এখন নিচে লিখতে পারি কি যে টু বিসিও, বিসিও লিখতে পারি না। কিন্তু ভাই মাথায় কিছু কিছু আসলো না যে এখানে আপনি লিখলেন যে এসিও, এরপর পরবর্তীতে লিখলেন যে বিসিও, এই দুইটা কেন আপনি লিখলেন, কিছুই তো মাথায় আসলো না। মাথায় আসবে কখন আসবে, যখন তুমি এটা অনুধাবন করতে পারবা যে এই দুইটা কোণ যেহেতু সমান, বিওসি, এই যে বিওসি যে ত্রিভুজ, এই ত্রিভুজে ওসিবি এবং সিবিও এই দুইটা কোণ সমান, তো যেহেতু দুইটা কোণ সমান সেহেতু আমরা ওবিসি কে স্কিপ করে বিওসি দুইটা লিখতে পারি। তো সেই দুইটা আমরা এখন এখানে লিখলাম। তো এখানে যদি আমরা সেটা লিখি, এর পরবর্তীতে আমরা যেটা করতে পারবো, কি করতে পারবো, এখানে দেখো কি আছে বলো তো, এখানে তোমার দুইটা কোণ দেওয়া আছে না, এটাকে তুমি এক নাম্বার ধরো আর এটাকে হচ্ছে তুমি দুই নাম্বার ধরো। তো একটাকে যদি তুমি এক নাম্বার ধরো, অন্যটাকে যদি তুমি দুই নাম্বার ধরো, তাহলে তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে লিখবে এখানে নিচে যে এক ও দুই যোগ করি, এক ও দুই যদি তুমি যোগ করো তাহলে এখানে দুইটা কোণ আছে, একটা হচ্ছে তোমার এওডি কোণ আর একটা হচ্ছে তোমার বিওডি কোণ, দুইটা কোণ আছে না? তো সেই দুইটা কোণ তুমি এখন এখানে লেখো যে কোণ এওডি প্লাস দিয়ে তুমি লিখবা, কি লিখবা, যে কোণ বিওডি। তো লিখছো, এই দুইটা কোণ যদি তুমি লিখতে পারো তাহলে তুমি সমান সমান দিয়ে আর একটা লাইন লিখতে পারবা। কি লাইন লিখতে পারবা? যে এই যে টু এ, এই যে দেখো টু কোণ এ সি ও প্লাস দিয়ে লেখো যে টু কোণ বি সি ও, এই দুইটা তুমি লিখলা। তো এই দুইটা যদি তুমি লিখতে পারো তাহলে তোমার আর এক লাইন তুমি এখান থেকে করতে পারবা কি এওডি। কঠিন লাগতেছে না ভাই? সমস্যা নেই ভাই, একটু একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরলেই হবে, ঠিক আছে? এগুলো তেমন কঠিন কিছু না। তুমি, আমি তোমাকে বলি, তুমি কতবার প্র্যাকটিস করবা? তুমি তিনবার প্র্যাকটিস করবা, তিনবার প্র্যাকটিস করবা, তোমার হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। তো বিওডি সমান সমান এখান থেকে দুইটাকে কমন নাও, দুইটাকে কমন নিলে কত আসবে এখানে? এসিও প্লাস হচ্ছে তোমার কোন বিসিও, দুইটা। আচ্ছা, তো এই দুইটা যদি হয়, এখন এখানে এওডি প্লাস হচ্ছে তোমার বিওডি, এওডি প্লাস হচ্ছে তোমার বিওডি, কিছু কি একটু মাথায় আসে? তোমাদের মাথায় আসবে না, সেটা আমিও জানি, যারা করছো তাদের মাথায় অবশ্যই আসবে। যেখানে এই যে এওডি এবং বিওডি এই দুইটা কোণের কথা বলা হয়েছে না, এওডি এবং বিওডি কোন কোণ? কেন্দ্রস্থ কোণ না, এওডি এবং বিওডি। তো এটা যদি তোমার কেন্দ্রস্থ কোণ হয় তাহলে তুমি নিচের লাইনে লিখতে পারবে না যে এওডি আর বিওডি এই দুইটা যদি তোমার প্লাস হয় তাহলে এটার বদলে তুমি কি লিখতে পারবা? যে এ ও বি একটা কোণ লিখতে পারবা। তো একটা কোণ লেখো এখানে যে এ ও বি, এটা লিখতে পারবা অবশ্যই, কিন্তু এটা তুমি লিখতে পারবা। তো এটা যদি তুমি লিখতে পারো, এটা যদি তুমি লিখতে পারো, এটা যদি তুমি লিখতে পারো যে কোণ এ ও বি বৃত্তস্থ কোণ, তাহলে তুমি এই যে দেখো এখানে এসিও প্লাস বিসিও, এসিও এই যে এই যে এটা এসিও প্লাস হচ্ছে তোমার বিসিও, এই দুইটা কোণ মিলে তাহলে তুমি আর একটা জিনিস লিখতে পারবা। কি লিখতে পারবা? এসিবি। বুঝতে পারলা? লিখতে পারবা না? সরি। তো এসিও এবং বিসিও এই দুইটা কোণ মিলে আমাদের যে কোণটা তৈরি হয় সেটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ, সেটা হচ্ছে তোমার এসিবি। তো এই যে এই দুইটা কোণের বদলে তুমি লিখতে পারবা টু এর জায়গায় টু থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু এখানে তোমার লিখতে হবে এসিবি। কি ভাই আমাদের প্রমাণ হইল যে কোন কেন্দ্রস্থ কোণ বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কেন্দ্রস্থ যে কোণ, কেন্দ্রস্থ যে কোণ সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেটা কি এখান থেকে প্রমাণ হইল?
অবশ্যই কিন্তু প্রমাণ হয়েছে। কারণ কি, এওবি হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ, এওবি যদি তোমার বৃত্তস্থ কোণ হয় তাহলে এই যে বৃত্তস্থ কোণ সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ টু এসিবি এটা সমান, অর্থাৎ আমাদের এই যে এটা প্রমাণ হয়ে গেছে। প্রমাণ যদি হয় তাহলে নিচে আবার আর একটা জিনিস আছে, সেটা কি আবার কোণ এসিবি সমান সমান হাফ এওবি। আরে ভাই এটা নিয়ে আবার কি সমস্যা, এটা নিয়ে ভাই কোনো সমস্যা নাই। এই যে দেখো এখানে এসিবিটা মানে কি, এসিবিটা এসিবি, এসিবি হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ, এখানে এসিবি কোণ এসিবি, এসিবি হচ্ছে তোমার কেন্দ্রস্থ, কেন্দ্রস্থ না কি রে ভাই লিখতে পারি না, কেন্দ্রস্থ কোণ। আর এটা যদি তোমার কেন্দ্রস্থ কোণ হয় তাহলে এটা half AOB, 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 AOB মানে কি বৃত্তস্থ কোণ না, অর্থাৎ হাফ কোণ এ ও বি বৃত্তস্থ কোণের অর্ধেক হবে না, তুমি বৃত্তস্থ যে কোণটা লিখবা সেটার অর্ধেক হবে না কেন্দ্রস্থ কোণটা, ঠিক সেই শর্তটাই এখানে দেওয়া আছে, অর্থাৎ আমাদের দুইটা শর্তই পূরণ শেষ। তুমি যদি এটা প্রমাণ করে ফেলতে পারো তাহলে এটা হচ্ছে তুমি আন্দাজে লিখে দিয়ে আসতে পারবা, কোনো সমস্যা নাই। বুঝলা ভাই, একবারে সহজ না? তো এগুলো একটু করো, বাসায় বসে বসে কি করবা বলো, এগুলো একটু করো। আর আমি তোমাদের টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত আছি, টেস্ট পরীক্ষার পরেও থাকবো, তার পরবর্তীতে আর যে কদিন বেঁচে আছি প্রতিদিনই আসি। এখন আমি একটু মার্কেটিং করি। এই ক্লাস যদি তোমার দেখা শেষ হয়, এটা লেকচার দুই, তাহলে আমি এখানে তোমাদেরকে কিছু কথা বলতে চাই যে তুমি আমার যে চ্যানেল তন্ময় দাস নামে যে এই চ্যানেলটা আছে, এখানে তুমি হচ্ছে পোস্টে যাবা, পোস্টে যাবা। আমাদের ক্লাস কিন্তু শেষ, এখন সবাই বের হয়ে যেতে পারো যাদের আমার কথা শুনতে ইচ্ছা করে না। পোস্টে যাবা, পোস্টে যেয়ে দেখবা যে সেখানে টেন মিনিট স্কুলের অনেক ব্যানারের পোস্ট করা হয়েছে, অনেক এমসিকিউ পোস্ট করা হয়েছে। এমসিকিউগুলো এই কারণে পোস্ট করা হচ্ছে যাতে সেগুলো প্রতি মানুষ আকৃষ্ট হয় এবং ওই যে টেন মিনিট স্কুলের যে ব্যানারওয়ালা পোস্টারওয়ালা যে পোস্টগুলো ওগুলো যাতে চোখে পড়ে সেজন্য, বুঝতে পারলা? তো সেগুলো যদি তোমার চোখে পড়ে তাহলে তুমি টেন মিনিট স্কুল থেকে ten minute school ten minute school থেকে তুমি এই যে কোর্সগুলো কোর্সগুলো আছে না, কোর্সগুলো কোর্সগুলো ওদের যে কোনো কোর্স, তুমি তো টেনে পড়ো, তো তুমি এসএসসি ছাব্বিশ ব্যাচের যে কোর্স আছে অনলাইন কোর্স, সেটা তুমি কিনতে পারো, যেহেতু এখনও তোমাদের অনেক সময় আছে সেহেতু। আর ওদের কোর্সগুলো মোটামুটি অন্য সব যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর থেকে মোটামুটি ভালোই উন্নত আছে এবং খুব ভালো সিস্টেম আছে। তো সেজন্য তোমাকে আমি উপদেশ দেবো যে সেগুলো তুমি কেনো। আর কোথা থেকে কিনবা, তুমি এই চ্যানেল থেকেই কিনতে পারবা, আমার থেকেই কিনতে পারবা। এখন এরকম প্রশ্ন আসবে না তোমার মাথায় যে কেন এই এই এইগুলো আপনার কাছ থেকে কিনবো, আমি তো টেন মিনিট স্কুলে সরাসরি যাবো, সরাসরি যেয়ে তিন হাজার টাকা লেখা দেখবো, তিন হাজার টাকা লেখা দেখবো, এই যে তিন হাজার টাকা লেখা দেখবো, তো তিন হাজার টাকা এনরোল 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 করে ফেলবো। তো এনরোল করলে তুমি বাস খাবা। কেন বাস খাবা? কারণ তিন হাজার টাকা দিয়ে তোমার কোর্সটা কিনতে হবে। কিন্তু তুমি যদি আমার কাছ থেকে কেনো, ঠিক আছে, এই যে আমার কাছ থেকে কেনো, আমার কাছ থেকে যদি কেনো তুমি, তাহলে তুমি তিন হাজার টাকার কোর্স তিনশো টাকা কমে পেয়ে যাবা। কেমনে কমে পাবো? কারণ আমি তোমাকে হচ্ছে কি দেবো বলো তো, আমি হচ্ছে তোমাকে প্রোমো কোড প্রোভাইড করবো, প্রোমো কোড। তো আমি হচ্ছে তোমাকে প্রোমো কোড প্রোভাইড করবো, যার কারণে তুমি কোর্সগুলো খুব অল্প দামে কিনতে পারবা। তো যদি যে যদি তুমি অল্প দামে কিনতে পারো তাহলে তুমি কোথা থেকে কিনবা? অবশ্যই আমার কাছ থেকে কিনবা। তো সেহেতু আমি তোমাকে অনুরোধ করতেছি যে তুমি যদি টেন মিনিট স্কুলের যে কোনো কোর্স, তা ইংলিশ হোক বাংলা হোক যাই হোক না কেন, সেটা যদি তুমি কিনতে চাও তাহলে তুমি আমাকে অবশ্যই নক করবা। তুমি এই যে চ্যানেলটা আছে আমার তন্ময় দাস নামে যে ইউটিউব চ্যানেলটা আছে, সেখানের যে ডেসক্রিপশন বক্স, সরি ডেসক্রিপশন না, একবারে যে মানে চ্যানেল ডেসক্রিপশন, যে চ্যানেল ডেসক্রিপশন যেখানে আছে ওখানে যাবো, ওখানে যে দেখবা যে আমার WhatsApp নাম্বারটা দেওয়া আছে, ওখানে তুমি প্রেস করতে পারো, বা তুমি এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে তুমি পেয়ে যাবা, বুঝতে পারলা? তো সেহেতু তুমি সেখান থেকে কিনে নিতে পারো আমাকে মেসেজ করে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও ভিন্দি বলতে চাইছিলাম, তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, কেউই খারাপ থাকার চেষ্টা করবা না।